নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার একটা সুস্বাদু মাছের রেসিপি নিয়ে এসেছি, পার্শে মাছ। একেবারে নতুন ধরনের একটা স্বাদ এনে দেবে আপনাদের রসনায়। মৌরি বাটা দিয়ে পার্শে মাছের ঝাল। যদি কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখতে থাকুন আজকের রেসিপি মৌরি পার্শে। এই রান্নাটার জন্য 6টা মাঝারি সাইজের পার্শে মাছ কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে অল্প হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। 10 মিনিট এইভাবে রেখে দিন যাতে মাছের ভেতরে লবণ ঢুকতে পারে। এবারে একটা মিক্সি জারে 2 টেবিল চামচ মৌরি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিচ্ছি 1 ইঞ্চি টুকরো আদা আর 5টা কাঁচা পাকা লঙ্কা। এখন এগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আপনারা ভালো করে শিলেও বেটে নিতে পারেন। দেখুন, মৌরি আদা লঙ্কা বেটে নিয়ে একটা কাঁচের বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর দিচ্ছি 4 টেবিল চামচ টক দই। এখন চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, তো আপনারা আর একটু বড় বাটিতে মিশিয়ে নেবেন ভালো করে। এবারে কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর 3টে মাছ ভাজার জন্য দিয়ে দিলাম। সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে না নিলে প্রথমত কাঁচা তেলের একটা গন্ধ থেকে যায়, আর দ্বিতীয়ত মাছগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যেতে পারে। মাছগুলো একদিক ভাজা হয়ে গেছে, তো অন্য দিকটা উল্টে দিচ্ছি। মাছের অপর দিকটাও 2 মিনিট মতো ভেজে নিয়ে তুলে ফেলুন। বাকি 3টে মাছও আমি ভাজার জন্য দিয়ে দিলাম। একইভাবে ভেজে নিয়ে তুলে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। সেই সঙ্গে দিচ্ছি হাফ চামচ মেথি। আমরা সাধারণত গোটা জিরে বা কালো জিরে দিয়ে থাকি, তো এই রান্নাটায় কিন্তু ব্যবহার করলাম মেথি। মেথি দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তবে মেথিটা খুব বেশিক্ষণ তেলের ওপর ফ্রাই করবেন না, তাহলে মেথি পুড়ে যাবে এবং তেতো হয়ে যাবে স্বাদ। মেথি দেওয়ার ঠিক পরেই বাটা মশলাটা ঢেলে দিচ্ছি।
খুন্তি দিয়ে নাড়তে থাকুন যতক্ষণ না মৌরির সুন্দর একটা ভাজা গন্ধ ছড়িয়ে পড়ে। আঁচ এই সময় কমিয়ে দিন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও কষাতে থাকুন। যেহেতু দই দেওয়া আছে সেহেতু অনবরত নাড়তে হবে, তা না হলে দইটা ফেটে যেতে পারে। 3 মিনিট এইভাবে অল্প আঁচে কষিয়ে নেওয়ার পর যখন চারপাশে তেল ছাড়তে শুরু করবে তখন মিক্সি বাটিটা ধুয়ে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম। যদি স্কিপ করতে চান তাহলে চিনি দেবেন না, তবে এই রেসিপিটাই না সামান্য চিনি দিলে খেতে খুব ভালো লাগে। গ্রেভিটা দেখুন ফুটতে শুরু করেছে। এবারে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভিতে মাছগুলো ডুবিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ফুটতে থাকুক। ঢাকা দেবার দরকার নেই, পার্শে মাছ খুবই নরম মাছ। 3 থেকে 4 মিনিট অল্প আঁচে এইভাবে রান্না হওয়ার পর বেশ এইরকম মাখো মাখো হলে নামিয়ে ফেলুন। সাদা ভাতের সঙ্গেই সবচেয়ে ভালো লাগে খেতে, তবে পরোটা নানের সাথেও কিন্তু খারাপ লাগে না। তো চয়েস আপনাদের। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নেক্সট ভিডিওর নোটিফিকেশান পেতে নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আমি আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এটুকুই।